আমরা অনেকেই Courtesy এবং রেসপেক্টকে একরকম চিন্তা করি, কিন্তু আসলে এই দুটো আলাদা জিনিস। অনেকের মধ্যে Courtesy থাকলেও রেসপেক্ট নাও থাকতে পারে, আবার রেসপেক্ট আছে কিন্তু Courtesy নাই, দুটোই হতে পারে। আবার কারো কারোর মধ্যে দুটো জিনিসই আছে। তো আমরা যদি একটু সহজে বোঝার চেষ্টা করি, Courtesy মানে হচ্ছে যেটা আমার আচরণে প্রকাশ পায়। লাইক আমি খুব সুন্দর আন্তরিক ভঙ্গিতে কারো সাথে কথা বললাম, গুড মর্নিং স্যার, সালাম আলাইকুম স্যার, সুন্দর আচরণ করলাম, এটাকে বলছি আমরা Courtesy, মানে আমার আচরণের মধ্যে যেটা প্রকাশ পায়। আর রেসপেক্ট হচ্ছে, এটা সহজে বোঝার জন্য আমি অনেকটা সফটওয়্যারের প্রোগ্রামিংয়ের মতো বলতে পারি। মানে এটা হচ্ছে একটা মনের অবস্থা, মন থেকে কারো প্রতি যদি শ্রদ্ধা বোধ থাকে, কারো দৃষ্টিভঙ্গি, কারো মানুষ হিসাবে কিংবা পেশা হিসাবে কাউকে যদি আপনি ভালোবাসেন, তার অবস্থাটাকে যদি আপনি সম্মান করেন, সেটা হচ্ছে একটা মনের অবস্থা। হ্যাঁ, ওই সম্মানটার কারণে অনেক সময় কার্টেসিটা বের হয়। মানে আমি যদি কাউকে রেসপেক্ট করি, আমার আচরণে সেটা অনেকাংশেই প্রকাশ পায়। কিন্তু কখনো কখনো এমন হয় যে আমরা লোক দেখানোর জন্য ভদ্র আচরণ করি, মানে হচ্ছে আমার কার্টেসিটা থাকে, কিন্তু হতে পারে যে আমার ওই ব্যক্তির প্রতি কোনো রেসপেক্ট নেই। আমরা অনেক সময় দেখি যে সামনাসামনি আমরা কাউকে সালাম দেই কিংবা সুন্দর কথা বলি, কিন্তু ওই ভদ্র লোক বা ভদ্র মহিলা যখন সরে যায়, তার অগোচরে আমি তার সম্পর্কে নেতিবাচক কথা বলি। তার মানে হচ্ছে ওই ব্যক্তির উপর আমার কোনো রেসপেক্ট নেই, কিন্তু আমি তাকে একটা Courtesy দেখিয়েছি। তো Courtesy এবং রেসপেক্ট তাই দুটো আলাদা জিনিস। আমাদের এখন প্রশ্ন হলো যে কোনটা দরকার, রেসপেক্ট দরকার নাকি Courtesy দরকার? অবশ্যই দুটো দরকার, কিন্তু আমি যদি বলি যে আমাদের আগে হচ্ছে রেসপেক্ট, কাউকে যদি আমি রেসপেক্ট না করি তাহলে আমার যতই আমি Courtesy দেখাই না কেন সেটি কিন্তু খুব একটা ইফেক্টিভ হবে না, মানে মেকি মনে হবে। কখনো কখনো সেটা মানে আমার মাস্কিং তো বেশিক্ষণ করা যায় না, তাই সেটি কখনো প্রকাশ পেয়ে যেতে পারে যে আমি Courtesy দেখাচ্ছি কিন্তু ওই ব্যক্তির প্রতি আমার কোনো রেসপেক্ট নেই। তাই আমাদের আগে তো হচ্ছে রেসপেক্ট, তারপর হচ্ছে Courtesy. বাট মোটা দাগে আমাদের দুটো জিনিসই লাগবে, আমাকে রেসপেক্টও থাকতে হবে আমার ভেতরে অন্য সম্পর্কে, এবং তার প্রতি আমাকে কার্টেসিও দেখাতে হবে। সবার জন্য শুভকামনা।